শুক্রবার থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। শান্তি ও নির্বিঘ্নে পরীক্ষা সম্পন্ন করতে একাধিক পদক্ষেপ নিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। সকাল ৯টা ৪৫ মিনিট থেকে শুরু হয়েছে পরীক্ষা। রাজ্যের প্রায় ১০ লক্ষ পরীক্ষার্থী এই পরীক্ষা দিচ্ছেন। তবে গতকাল এত আঁটোসাঁটো ব্যবস্থা নেওয়ার পরও মালদার দুই ছাত্রকে প্রশ্নপত্র ভাইরাল করে দেওয়ার অভিযোগে তাদের পরীক্ষা বাতিল করেছে পর্ষদ, যা নিয়ে কার্যত উদ্বিগ্ন মধ্যশিক্ষা পর্ষদ। আজ পরীক্ষা সুষ্ঠুভাবে পরিচালনা হচ্ছে কিনা তা খতিয়ে দেখতে পূর্ব medinipur জেলা এলেন পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। তিনি পরে কোলাঘাটের কেটিপিপি হাই স্কুল ও পরে পাঁশকুড়া ঘোষপুর ও ব্রাডলি বার্ট হাই স্কুলে পরীক্ষা খতিয়ে দেখতে যান। পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় জানান, দুই medinipur ও ঝাড়গ্রাম জেলার মোট ৮টি বিদ্যালয় পরিদর্শন করেছেন। জেলা প্রশাসন যথেষ্ট সহযোগিতার মাধ্যমে পরীক্ষা পরিচালনা করছেন। রাজ্য প্রশাসন যথেষ্ট সহযোগিতা করছেন। তারা আশাবাদী এই জেলাগুলোতে পরীক্ষা সুষ্ঠুভাবে পরিচালনা হবে। তবে গতকালের প্রশ্ন সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়া নিয়ে পর্ষদ সভাপতি জানান, কিছু অসাধু ব্যক্তি রয়েছেন যার সংখ্যা খুবই কম, তারাই এই ধরনের নেতিবাচক কাজগুলো করছেন। তিনি আরও বলেন, পরবর্তী বছর আরও কঠিন পদক্ষেপের মাধ্যমে পরীক্ষা পরিচালনা হবে।
তিনটে জেলা, ঝাড়গ্রাম, পশ্চিম medinipur, পূর্ব medinipur, তিনটে জেলার বিভিন্ন স্কুলে যাচ্ছি, গিয়ে পরীক্ষা কেন্দ্রগুলো কিভাবে পরীক্ষা চলছে দেখাশুনো করা, এটাই আমার মূল কাজ আজকে। আর গতকালের ঘটনা গতকালের, আজকের ঘটনা আজকের, সো সব ঘটনারই একটা জায়গা থাকে। আর যেটা মনে রাখতে হবে, যেটা আমরা ভুলে যাই বোধহয়, যে দেখুন আমরা পরীক্ষা নেওয়ার পক্ষে আর কিছু লোক পরীক্ষা বিঘ্ন ঘটানোর পক্ষে।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।